তোমার বাড়ির লোকের সঙ্গে দেখা করো, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে মেলা কমিটির অভিসন্দর অফিসে।
তোমার মেয়ের সঙ্গে দেখা করো, তোমার মেয়ে অপেক্ষা করছে মেলা কমিটির।
মেলার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মেলা আপনাদের, দায়িত্ব আপনাদের।
হ্যালো গাইস, আমি আছি এখন মেলা বাড়িতে। তো মেলাটা হলো রানীরহাটের যে ঐতিহ্যবাহী বিখ্যাত Bhandani Mela, ওই মেলায় আছি। ভান্ডানী ঠাকুরের মেলা। এই মেলা সচরাচর আমি গ্রামে গঞ্জেই বেশি দেখি, শহরে তেমন একটা দেখি না। যেমন বড় বড় শহরগুলোতে এই ভান্ডানী ঠাকুর নাই বলেই চলে। গ্রামীণ হলেও এটা একটা মানে এখানকার হিসেবে আর কি প্রচলিত একটা ভালো জনপদ, সেটা হচ্ছে Ranirhat. Ranirhat একটা গ্রামীণ অর্থনীতি মূল কেন্দ্র, একটা গ্রামীণ আঞ্চলিক শহর বলাই চলে। ওরকম মিউনিসিপ্যালিটি এলাকা বা শহর না হলেও এখানে গ্রামীণ জনপদ, প্রচুর লোকের বসবাস আছে। তো Ranirhat হলো মেখলিগঞ্জ ব্লকের একটা অঞ্চল, গ্রাম পঞ্চায়েত আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কালী ঠাকুরের ইসেও আছে। তো ওই মেলায় আসছি, প্রচণ্ড ভিড় হয়। গ্রামীণ মেলা আগেই বলেছি, প্রচণ্ড ভিড়, অনেক লোকজন হয়। ভিড় সাধারণত তৈরি হয় লক্ষ্মী পূজার পরের দিন থেকেই এই মেলায় ভিড় হয় সচরাচর আর কি। কেন? কারণ আছে, তার কারণ আছে। কারণ এই Bhandari Mela তো মেনলি দুর্গাপূজার শেষ যেদিন দশমী, তার পরের দিন থেকেই সাধারণত Bhandani Mela চালু হয়। কিন্তু ছোট ছোট ভান্ডানি অনেক জায়গায় হয়, দুদিন তিন দিন চার দিন করে হয় ছোট ছোট ভান্ডানি মেলাগুলো, মানে আশপাশে গ্রামে। তাই এই মেলা তেমন প্রভাব পড়ে না। এই মেলা লক্ষ্মী পূজার পর থেকেই সাধারণত ভিড় হয়। লক্ষ্মী পূজার পর 2-3 দিন 4 দিন প্রচুর ভিড় হয়, অনেক লোকজন হয়, বাইরের লোকও আসে আর কি। উত্তরবঙ্গের মধ্যে এটাও একটা ঐতিহ্যবাহী মেলা, যদিও জল্পেশ মেলা, ওদিকে কুচবিহারের রাসমেলা বড় বড়, ওরকম হবে না যদিও, কিন্তু তার থেকে একটু ছোট হলেও মানে আঞ্চলিক মেলা হিসেবে বিখ্যাত মেলা। এই মেলার প্রতিষ্ঠাতা কবে এবং কতদিন থেকে সেটা আমার জানা নাই, তবে এখানকার লোকজনগুলো বলতে পারবে হয়তো, বয়স্ক লোকগুলা, কিন্তু আমার মনে হয় তারাও ঠিকঠাক বলতে পারবে না, কেননা এই মেলা আমি অনেকদিন থেকে এভাবেই দেখে আসছি। এই মেলা এরকম করেই হচ্ছে যতদিন থেকে আমার জ্ঞান হয়েছে। তো এই মেলায় সব কিছুই পাওয়া যায়। মানে এই এলাকায় দুর্গাপূজা একটা উৎসব থাকে, কিন্তু দুর্গাপূজার পরেও এই যে রানীরহাটের মেলা, এটা বিখ্যাত। Ranirhat সাধারণত Bhandani Mela দিয়েই বিখ্যাত। তাছাড়া রানীর হাট বসে, বিখ্যাত হাট, গরু ছাগল কৃষিপণ্য থেকে শুরু করে সব কিছু, চাষবাসের দ্রব্য থেকে শুরু করে সব কিছুই এখানে বেচাকেনা হয় আর কি। সেদিক দিয়ে প্রসিদ্ধ Ranirhat. মেখলিগঞ্জ ব্লক পড়ে, কুচবিহার ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গ, সীমান্তবর্তী এলাকা। যদিও সীমান্ত এখান থেকে, বাংলাদেশ সীমান্ত এখান থেকে মোটামুটি 10 কিলোমিটারের মতো পড়ে। এই রানীরহাটে আসতে গেলে আপনাদের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। যদি ট্রেনে যোগাযোগ করেন তাহলে আপনারা ধূপগুড়ি বা ময়নাগুড়ি স্টেশন ব্যবহার করতে পারেন, এদিকে মাথাভাঙা রেল স্টেশন ব্যবহার করতে পারেন, চ্যাংড়াবান্ধা রেল স্টেশন ব্যবহার করতে পারেন। যে কোনো কাছাকাছি চ্যাংড়াবান্ধা রেল স্টেশনেই হবে। চ্যাংড়াবান্ধা হয়ে কম ট্রেন থাকে, তাই আমি ধূপগুড়ি বা ইসের কথা বললাম, ময়নাগুড়ি। বাসে তো সব রকম ব্যবস্থা আছে। ধূপগুড়ি Ranirhat, ধূপগুড়ি ময়নাগুড়ি বাস যোগাযোগ আছে, ওইখানে Ranirhat মোড়ে নামলেই এদিকে চলে আসবেন, 7-8 কিলোমিটার রাস্তা। এদিকে চ্যাংড়াবান্ধা, মেখলিগঞ্জ, মাথাভাঙা এদিক থেকেও চৌরঙ্গি হয়ে ঢুকতে পারেন। ওদিকে জামালদা হয়ে উচুলপুকুরি হয়ে এদিকে ঢুকতে পারেন। সব রকম বাসের ব্যবস্থা আছে। আর কাছাকাছি যারা বন্ধু আছে তারা তো জানোই এই মেলা প্রসিদ্ধ মেলা। এখানে সব রকম জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের জিনিসপত্র মেনলি, বাচ্চা এবং মেয়েদের, বাচ্চাদের খেলনা এবং মেয়েদের সাজানোর জিনিসপত্র, জুয়েলারি। তাছাড়া রয়েছে রকমারি খাবার, বিভিন্ন ধরনের খাবার। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের খাবার এখানে বেচাকেনা হয়, রকমারি খাবার। তো আপনারা যারা দূরের বন্ধু আছে তারা এদিকে আসলে অবশ্যই ঘুরে যাবেন। এই রানীরহাটের Bhandani Mela প্রসিদ্ধ। ভান্ডানী ঠাকুর মূলত দুর্গারই আরেক রূপ, ভান্ডানী নামে পূজিত হয়। দশমীর পরের দিনে একাদশী থেকে এই পূজা চালু হয়। তো আমি প্রত্যেক বছরই মেলায় আসি।
দাদা পাইছে না বৌদি পাইছে, টিকিট নিয়ে আসবে, এইদিকে টিকিট নিয়ে আসবে, কার কাছে আছে এইদিকে টিকিট নিয়ে আসবে, এইদিকে বারবার খেলা বারবার পুরস্কার, এইদিকে আছে। এই তো বৌদি পেয়ে গেছে, এবারে বৌদি।
তোমার বাড়ির লোকের সঙ্গে দেখা করো, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে মেলা কমিটির অনুসন্ধান অফিসে। জেতাবাজার থেকে আগত মিরাজ, জেতাবাজার থেকে আগত মিরাজ, তুমি যদি মেলা থেকে থাকো, মেলা কমিটির অনুসন্ধান অফিসে এসে তোমার বাড়ির লোকের সঙ্গে দেখা করো। তোমার বাড়ির লোক অপেক্ষা করছে মেলা কমিটির অনুসন্ধান অফিসে।
দেখতে পেলেন বন্ধুরা কি প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। এই মেলা মোটামুটি লক্ষ্মী পূজা থেকে 3-4 দিন অবধি চলে।
এটা আমার ভালো না, এই ব্রিজটা আস্তে করে যাবি।
তো এবার তো এই মেলা হয়ে গেছে, শেষ হয়ে গেছে আর কি। তো আমি মেলা গেছিলাম তখনকার ভিডিও এটা। তো ভাবলাম যে এই মেলাটা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাই, তাই
এই তো মোটা হচ্ছে আস্তে আস্তে, তুই দেখবি ভালো
তাই তোমাদের জন্য এই ভিডিওটা এডিট করলাম। তোমাদের যদি দেখে ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন। আর বড় বড় নাকরদোলার আসর বসে মেলায়, যা থাকে আর কি সব কিছুই এখানে পাবেন। বাচ্চাদের জন্য আলাদা নাকরদোলা, বড়দের জন্য আলাদা নাকরদোলা, বিভিন্ন রকম নাকরদোলা এখানে আসে। আর খাবার বিভিন্ন ধরনের, টিকিট, Ranirhat এর মেলা, বড় বড় গামলা দেখতেই পেলেন কিছুক্ষণ আগে। প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের রকমারি হরেক মাল সব কিছুই এখানে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর কীরকম লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।